Welcome dear students, তোমাদের সবাইকে welcome জানাই তোমাদের প্রিয় চ্যানেল বেঙ্গলি নলেজ একাডেমিতে। আজকে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা রিজনিংয়ের দারুণ প্র্যাকটিস ক্লাস নিয়ে। আশা করি তোমাদের ক্লাসটা আজ খুব ভালো লাগবে, তোমাদের উপকারে লাগবে। তাই সবাইকে বলবো ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই থাকবে। আজকে প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 5:18, 18, তারপর সমানুপাত প্রশ্নচিহ্ন is to 16 36 দেওয়া আছে। তাহলে সবার প্রথমে এইটুকুনি দেখো যে 5-এর সাথে 18 এটা কি করে আসছে। আচ্ছা, 5-এর সাথে যদি 5-এর সাথে 18টা কি করে আসছে, বিভিন্ন রকম হয়তো লজিক আসতে পারে। কেউ বলতে পারো 5-এর সাথে 3 গুণ করব, তার সাথে 3 যোগ করলে 18 চলে আসে। কিন্তু আমাকে এই জায়গাটায় যে লজিকটা আমরা ব্যবহার করব সেম লজিকটাই আমাদের এখানে আসতে হবে। হয়তো অনেকে আবার বলে দেবে 6 আছে অপশানে, 36 দেওয়া আছে, 6 স্কোয়ার বসিয়ে দাও। কিন্তু না, আমাদের তো এখানে 5 স্কোয়ার 25 তো বলা নেই, তাহলে আমরা এটাতেও আসতে পারবো না। তাহলে কি করে 5:18 এসছে চলো দেখে নিই। দেখো 5-এর যদি আমরা স্কোয়ার করি আমরা কত পাবো? পাবো 25। এইটুকুনি আশা করি প্রত্যেক ক্লিয়ার। এবার এই দুটো ডিজিটকে যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 7। তাদের মধ্যে বিয়োগ করলে কত আসছে? 18। তাহলে সেম লজিকটা এখানে এমন একটা সংখ্যা থাকবে যার স্কোয়ার থেকে এই তার ডিজিট দুটোকে স্কোয়ার ডিজিট দুটোকে যোগ করলে সেটা বিয়োগ করলে 36 আসবে। দেখো 6 আর 5 কিন্তু কোনোভাবেই হবে না। আমরা 7 দিয়ে টেস্ট করে দেখি, 7-এর যদি স্কোয়ার করি আমাদের কত আসবে? 49। আর এই দুটো সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসবে, এই দুটো সংখ্যাকে যোগ করলে আমাদের আসবে 13। এবার তাদের বিয়োগ করলে আমাদের কত আসবে? 36। তাহলে এখানে যে সংখ্যাটা বসবে সেইটা হয়ে যাবে তোমাদের অপশান সি 7। বুঝতে পারলে? পরবর্তী প্রশ্ন তোমাদের বলছে, দেখো শূন্যস্থানটি পূরণ করো, চারটে অপশান তোমাদের বোর্ডে দিয়েছে, আর এই যে সার্কেলটা দিয়েছে এইখানটা কি বসবে তোমাকে বের করতে দিয়েছে। 2, 6, 15, 34, 73, তারপর কি হতে পারে? তাহলে চলো দেখি সিরিজটা আমাদের কিভাবে সাজানো আছে একটু আমরা দেখে নিই। দেখো 2 থেকে 6, আমরা 2 থেকে 6 কি করে পাই? 2-এর সাথে 2 গুণ, তার সাথে 2 যোগ করলে দেখো 6 আসে, ঠিক আছে। 6 থেকে 15, তাহলে 6 তাকে যদি 2 দিয়ে গুণ করি কত হবে? 12। তার সাথে 3 কি করে আসছে দেখো ভালো করে, 2-এর সাথে 2 গুণ প্লাস 2, 6-এর সাথে 6-এর ডবল, তার সাথে 3 যোগ। দেখো 15 আছে 34 আছে, তাহলে 15-র যদি আমি ডবল করি তার সাথে 4 যোগ করেছে, তারপরে ঘরটা কত আছে? 34-এর ডবল, তার সাথে 5 যোগ, তাহলে এটা কত হবে? 73-এর ডবল, তার সাথে 6 যোগ হবে, তাহলে 73-এর ডবল কত হয়? 146 হয়, আর তার সাথে 6 যোগ করলে কত হবে? 152। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান বি।
পরবর্তী প্রশ্ন বলছে ডিকশনারি অনুযায়ী সাজিয়ে লিখলে কোনটি শেষের দিক থেকে তৃতীয় হবে। দেখো তোমরা চারটে ওয়ার্ড দেখতে পাচ্ছ, এই চারটে ওয়ার্ডকে যদি আমরা ডিকশনারি অনুযায়ী সাজাই তাহলে শেষের দিক থেকে তৃতীয়, অর্থাৎ কথাটা হচ্ছে প্রথম থেকে দ্বিতীয়, যেটা দ্বিতীয় হবে সেটাই কিন্তু শেষের দিক থেকে তৃতীয়তম আসবে, ঠিক আছে? এই হচ্ছে প্রশ্ন, বোঝো। তা চারটে ওয়ার্ড বলে দিয়েছে, এই চারটে ওয়ার্ডকে যদি আমরা ডিকশনারি অনুযায়ী সাজাই তাহলে কোনটার পর কোনটা আসবে চলো আমরা একটু বের করে নিই। তাহলে KIDNAP kidnap আছে, ক্যানেল আছে, কার্ভ আছে আর কিলার আছে। তাহলে নিশ্চয়ই কে ইটা আগে আসবে। এবার কে ই এর পর আর আসে না এন আগে আসে, নিশ্চয়ই এন আগে আসবে তারপর আর পরে আসবে। তাহলে এটা হবে 1 নাম্বার, এটা হবে 2 নাম্বার। দেখো বাকি আর আমার টেস্ট করার দরকার নেই, কারণ যেটা আমার দ্বিতীয় আসবে সেটাই উত্তর হয়ে যাবে। তাহলে অপশান সি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। প্রশ্ন বলছে একটি ঘড়িকে জলের উপর ধরলে জলের সময় দেখায় 8:50, তাহলে ঘড়ির আসল সময় কত? মানে তোমাকে মধ্যাকথায় তোমাকে ওয়াটার ইমেজ বলে দিয়েছে, ওয়াটার ইমেজ থেকে প্রশ্নটা তুলেছে। তা ক্লাসে তো তোমাদের ওয়াটার ইমেজ করানো হয়েছিল, তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তরটা কী হবে তোমরা চটপট কমেন্টে অ্যান্সারটা দাও। তারপর আমি তোমাদের এটা বলে দিচ্ছি, যারা পারবে না তারা কি করে এটাকে সলভ করবে। দেখো ওয়াটার ইমেজ করার সময় আমাদের একটা স্ট্যান্ডার্ড মান ধরে নিতে হয়, সেটা হচ্ছে 18:30, ঠিক আছে? এই 18:30 থেকে তুমি যেই সময়টা আছে এটাকে বিয়োগ দিয়ে দাও, তাহলে কত পাবো আমরা? দেখো 50। কিন্তু আমরা কি শিখেছি, যখন যেটা থেকে বিয়োগ দেব সেখানে যদি সেখানকার এই মিনিটের থেকে যদি এই মিনিটটা বড় হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করব, এটাকে আমরা লিখে নিতাম 17:90। কারণ কি 1 ঘন্টা আমরা এখান থেকে কমাবো 1 ঘন্টা, 1 ঘন্টা মানে কত 60 মিনিট। তাহলে আমরা এখান থেকে 1 ঘন্টা কমাবো, সেই 60 মিনিটটাকে আমি এই 30-এর সাথে যোগ করে দেবো যখন এই মানটা আমার বড় হয়ে যাবে। এবার তোমরা বিয়োগ করো 8:50, তাহলে তোমাদের কত আসবে? এখানটায় চলে আসছে 40, আর এখানটায় কত চলে আসছে 9 চলে আসছে। তাহলে সমাজের সঠিক উত্তরটা হয়ে গেল অপশান সি 9:40। পরবর্তী প্রশ্ন বলছে যদি একটা সংকেত দ্বারা এই 256 is equal to you are good, 637 is equal to we are bad, 358 is equal to good and bad বোঝায়, তাহলে অ্যান্ডের ভ্যালুটা কত, অ্যান্ডের সংকেতটা কত তোমাকে বের করতে দিয়েছে। চারটে অপশান বলে দিয়েছে 8 3 5 2। তাহলে চলো আমরা চটপট বের করে ফেলি যে অ্যান্ড is equal to আমাদের কি আসছে।
তা আমাদের এইটা কি করে করতে হয়, আমাদের বাঁ দিকেরগুলো নাম্বারগুলো আমরা মেলাবো আর ডান দিকে যে ওয়ার্ডগুলো আছে তাদেরকে মেলাবো, যেগুলো কমন থাকবে সেগুলোকে আমরা ক্যান্সেল করে দেবো। তাহলে এখানে দেখো 5 আছে, এখানে 5 আছে, 5 5 কেটে দিলাম। এখানটায় 3 আছে, এখানটায় 3 আছে, 3 3 কেটে দিলাম। এখানটায় 6, এখানটায় 6 ক্যান্সেল হয়ে গেল। এখানটায় গুড, এখানটায় গুড কাটলাম, এখানের ব্যাড, এখানকার ব্যাড কাটলাম, এখানে আর, এখানকার আর কেটে দিলাম। তাহলে তোমাকে দেখো এই অ্যান্ড চেয়েছি, অ্যান্ড কোথায় বসানো আছে? অ্যান্ড বসানো আছে এই জায়গাটা, এর সোজা প্যারালাল সোজাসুজি আমার এখানে ডিজিট কত পড়ে আছে? শুধু একমাত্র 8 পড়ে আছে। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান এ 8। এইভাবে এইগুলোকে সলভ করতে হয়, আশা করি তোমরা বুঝতে পারলে। প্রশ্ন বলছে সঠিক ভেনচিত্রটি অঙ্কন করো, কৃষক, গরিব আর ব্যবসায়ী। চারটে ডায়াগ্রাম তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এই প্রশ্নটার সঠিক সম্পর্ক কোনটা হবে চলো একটু আমরা বের করে দেখি। দেখো একজন কৃষক, ভালো করে বোঝার চেষ্টা করো, একজন কৃষক যিনি আছেন তিনি কিন্তু একদিকে ব্যবসায়ী অবশ্যই হতে পারে, যে ধরো একজন কৃষক তিনি তার ধানগুলো বিক্রি করছেন বা তিনি তার অন্যান্য সবজি বিক্রি করছেন বাজারে গিয়ে, তাহলে তিনি একজন ব্যবসায়ী অবশ্যই হতে পারেন। তাহলে ব্যবসায়ীর সাথে কৃষকের কিন্তু একটা সম্পর্ক আমরা পাচ্ছি। এবার যে কৃষক, সে যে কৃষি, অনেক কৃষিজীবী মানুষ আছেন তারা কিন্তু অনেক বড় লোকও আছেন, সবাই কিন্তু গরিব তা কিন্তু নয়। তাহলে কি আসছে, আবার ব্যবসায়ী যারা তারা সবাই যে বড় লোক তাও কিন্তু না, তাদের মধ্যে কিছু গরিবও আছেন, কিছু বড় লোকও আছে। তাহলে যখন এরকম পসিবিলিটি 50-50 সম্ভাবনা থাকে তখন ক্লাসে আমরা কি শিখিয়েছি তোমাদেরকে, কোন ডায়াগ্রামটা হয়, এইটা, এটা আর এটা, দেখ যে তিনটেকে কানেক্ট করে থাকবে, এই রকম একটা ডায়াগ্রাম কিন্তু এটার উত্তর হবে। তাহলে অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
বন্ধুরা আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই এবার।
যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
নেক্সট প্রশ্ন, যদি 2 গুণ 3 = 8, 3 গুণ 4 = 15 হয়, তবে 5 গুণ 6 = কি হবে? চারটে অপশান দিয়েছে 28, 30, 40, 35। তাহলে 2 গুণ 3 8, এটা কি করে আসছে চলো একটু আমরা দেখি। দেখো এটাকে কিভাবে লিখেছে, 2 গুণ আমরা 3-এর সাথে তার পরবর্তী ঘরটাকে যোগ করে দাও, দেখবে তাহলে কত পাচ্ছি, এখানটায় আসবে 4, 4 দুগুণে 8। সেম দেখো লজিকটা এখানটাতেও আছে, 3-এর সাথে 4 প্লাস 1 করে তাহলে 15 করেছে, তাহলে 3 গুণ 5 করলে 15। তাহলে সেম লজিকটা যদি আমরা এই জায়গাটায় অ্যাপ্লাই করি তাহলে কি পাবো, 5 গুণ 6 প্লাস 1, তাহলে এটার ভ্যালু 7 হয়ে যাবে, তাহলে 5 7টা কত 35। অপশান ডি হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বলছে বিবৃতি, স্টেটমেন্ট অনুমান থেকে দিয়েছে, বিবৃতিতে আনন্দবাজার পত্রিকার পাঠক সংখ্যা শহরে বেশি, একটা বিবৃতি তোমাকে বলে দিয়েছে। অনুমান কি বলছে একে, পত্রিকাটি গ্রামে জনপ্রিয় নয়। 2 নম্বরে বলেছে পত্রিকাটিতে গ্রামের খবর বেশি থাকে না। চারটে অপশান বলেছে, অনলি 1 নাম্বার অনুমান ঠিক, শুধুমাত্র 2 নাম্বার অনুমান ঠিক, সিতে বলেছে কোনোটাই না, ডিতে বলেছে 1 অথবা 2। তাহলে কি বলেছে, আমরা এ ধরনের প্রশ্ন সলভ করতে গেলে আমাদের বিবৃতিতে যা বলেছে সেটার উপর বেস করে আমাদের কিন্তু অনুমানটাকে দেখতে হবে। তাহলে আনন্দবাজার পত্রিকার পাঠক সংখ্যা শহরে বেশি, খুব ভালো কথা। দেখো অনুমান প্রথমে বলেছে পত্রিকাটি গ্রামে জনপ্রিয় নয়। আচ্ছা তোমরা বলো তো, এই বিবৃতি থেকে কিন্তু কখনোই আমরা অনুমান একটায় আসতে পারছি না যে সেখানে গ্রামে জনপ্রিয় নয় কি জনপ্রিয়, সেটা কিন্তু কোথাও বিবৃতিতে অনুমান করা নেই, বলা নেই আমাদের। তাই অনুমান 1 কিন্তু কোনোভাবেই আসছে না। এবার বলেছে 2 নাম্বারটাই পত্রিকাটিতে গ্রামের খবর বেশি থাকে না। দেখো বিবৃতিতে কোথাও লেখা নেই যে শহরের খবর বেশি থাকে বা গ্রামের খবর বেশি থাকে, কোথাও কিন্তু এরকম কিছু উল্লেখ করা নেই। তাহলে এখানেও অনুমান 2টা কিন্তু স্যাটিসফাই হচ্ছে না। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে নান, অপশান সি। বুঝতে পেরেছো তোমরা? নম্বর প্রশ্ন বলছে এখানে যে ডায়াগ্রামটা দিয়েছে এখানে কয়টি বর্গক্ষেত্র আছে, চারটে অপশান দেখতে পাচ্ছ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে চলো আমরা একটু দেখে নিই। সবার প্রথমে দেখো তো যে এখানটায় এই যে রোগুলো আর এই কালামগুলো সমান আছে কিনা। তাহলে কালাম যদি আমরা দেখতে যাই, কালাম পাবো একটা, দুটো, তিনটে, চারটে। রো পাচ্ছি একটা, রো দুটো, রো তিনটে। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো R not is equal to C। যদি এরকম থাকে তাহলে আমরা কি করব? এই তিনের সাথে মানে এর সর্বোচ্চ মানের সাথে এর সর্বোচ্চ মানকে সবার ফার্স্টে গুণ করতে হয়। তাহলে 3 4 কত? 12, প্লাস এর আগের ঘর এর আগের ঘর, তাহলে এখানে 3 আছে এখানে 2 আছে, 3 দুগুণে 6, প্লাস এর আগের ঘর আর এর আগের ঘর, 2 একে 2। দেখো কালামের যে সিঙ্গেল ওয়ান, এই পেয়ারটা পড়ে থাকবে, এটা সিঙ্গেলটা পড়ে থাকবে, কারণ পেয়ারের সাথে না হলে আমরা গুণ বা যোগ করতে পারি না। তাহলে এটাকে এবার যোগ করে দাও, তোমার সঠিক উত্তরটা বেরিয়ে যাবে। তাহলে 12 আর এখানে 8, 20। তাহলে এখানে আমরা বলতে পারবো 20টি বর্গক্ষেত্র আছে। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। সেটের পরবর্তী অর্থাৎ শেষ প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, একটি সাংকেতিক ভাষায় driver is equal to farmer, farmer is equal to engineer, engineer is equal to doctor হলে তাহলে মাঠে কে চাষ করে? তোমাদের চারটে অপশান বলেছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা চটপট দেওয়ার চেষ্টা করো। দেখো আমাদের মূল ফান্ডাটাকে খুঁজতে হবে, আমাদের মাঠে কে চাষ করে, মানে ফার্মার, কৃষক। তাহলে কৃষক is equal to কি বলছে? কৃষক is equal to তোমাকে যেটা বলবে সেটাই এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে। এত কিচ্ছু পড়ার দরকার নেই, তুমি জাস্ট দেখো যে ফার্মার is equal to তোমাকে কি বলেছে। ফার্মার is equal to বলেছে আমাদের এখানে ইঞ্জিনিয়ার। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান সি, ইঞ্জিনিয়ার। বুঝতে পারলে? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের WB বলো বা কলকাতা পুলিশ বা সাব ইন্সপেক্টর বা যে কোনো পরীক্ষায় রিজনিং থেকে কিন্তু এ ধরনের প্রশ্ন তোমাদের অবশ্যই আসতে পারে। তাই এই ধরনের যে প্র্যাকটিস ক্লাসগুলো তোমাদের হচ্ছে তোমরা কিন্তু প্রত্যেকেই করবে, করার চেষ্টা করবে। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও এবং ক্লাসটা তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। এবং যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের জন্য কিন্তু প্রত্যেক দিন ফ্রি ক্লাস আমরা নিয়ে আসছি। আর এর পাশাপাশি আমাদের কিন্তু পুলিশ ব্যাচ অলরেডি ক্লাস চলছে। তোমরা যদি পুলিশ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারটাই একবার হোয়াটসঅ্যাপ করে নিও, ব্যাচের ভর্তি সম্পর্কে সমস্ত কিছু ডিটেলসে জানতে পারবে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।
বন্ধুরা আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। One time payment.
পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।